ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দুষ্কৃতিকারীদের হাতেই আ*ক্রান্ত শিশু সহ একাধিক। উষাবাজার এলাকায় সূর্য সেন পাড়ায় এমন ঘটনা সংঘটিত হয়েছে এবং সংশ্লিষ্ট এলাকায় গোটা বিষয়কে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গোটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি ভিকি, কি বলছে শুনবো। ভিকিদা, কি রয়েছে বিস্তারিত? জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শিশুদেরকেও এবার আক্রান্তের শিকার হতে হয়েছে, কি বলবে গোটা বিষয় সম্পর্কে?
আজকে কয়েকদিন যাবতই ওই এলাকাতে একটা তীব্র চাঞ্চল্য ছড়িয়ে আছে। ঘটনা হয়েছে, তাদের এখানে নতুন ক্লাব কমিটি গঠন করা হয়েছে। সেই ক্লাব কমিটির মধ্যে নাকি যে দুইটা বাড়ির মধ্যে আজকে এই ঘটনাগুলি হয়েছে, সেই ঘটনাগুলির মধ্যে ওই দুইটা পরিবারের উপরে গিয়ে আগের যে পুরনো কমিটি ছিল তারা গিয়ে হামলা করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে এবং বাড়িতে শিশু এবং বৃদ্ধ লোকরা ছিল তাদের উপরেও নাকি মারধর করেছে। এবার এই কিছু লোক, স্থানীয় লোকজন দেখতে পেয়েছে যে কি ওই গাড়ির মধ্যে কিছু দুষ্ট চক্র লোক বসেছিল, আর যে দুইজন তারা চিহ্নিত করতে পেরেছে, এর মধ্যে রাকেশ বর্মন আরেকজন দেবব্রত বর্মন, তারা দুইজন ছিল। তাদের হাতে নাকি আগ্নেয়াস্ত্র সহ আরো রড, লাঠি এই সমস্ত জিনিস নিয়ে ভাঙচুর করেছে। ঘটনা হয়েছে ওই এলাকাতে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে এবং রাস্তাঘাটের কাজকর্ম নিয়ে তাদের কি নাকি টাকা পয়সা দিতে হবে, ওই সমস্ত জিনিসকে কেন্দ্র করেই আজকের এই ঘটনা। পরবর্তী সময় যে সময় শুনেছি, ঘটনাস্থলে গিয়েছি, সেই সময় বাচ্চাটাকে নিয়ে তারা হাসপাতালে রওনা দিয়েছিল, আর বাড়িঘরের যে আসবাবপত্র সেইগুলো উলট পালট হয়েছে হয়ে আছে।
তো তাহলে কি ঘটনা তো তাহলে আজকের নয়, প্রায় হয়তোবা দু তিন দিনের। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে বা পরিবার তরফ থেকে কি বলা হচ্ছে?
পরিবারের তরফ থেকে এবং স্থানীয় লোকজন, সমস্ত এলাকার লোকজন থানাতে গিয়ে ওদের নামে একটা অভিযোগ করেছে, এমনকি এফআইআরও করা করা হয়েছে। ঘটনাস্থলে নাকি পুলিশ দু দুবার এসেছিল। এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে সেই অভিযোগ থানাতে লিখিতভাবে দায়ের করা হয়েছে সেই আসামিগুলি এখন পলাতক আছে।
পুলিশ এ বিষয়ে কি কিছু বলেছে?
পুলিশের সঙ্গে যে সময় কথা হয়েছিল, পুলিশ বলছে যে কি আমরা ইনভেস্টিগেশন করি আগে, তারপরে দেখা যাক। আসামি যেহেতু তারা এফআইআর করেছে, আমরা সেই মোতাবেক আমরা এফআইআর নিয়েছি।
একদমই, ধন্যবাদ। কথা বলছিল আমাদের প্রতিনিধি ভিকি ধানুক ছিল আমাদের সাথে, সেই বিষয় সম্পর্কে তুলে ধরেছে। যদিও এই বিষয়কে কেন্দ্র করে সংশ্লিষ্টরা কি বলছে শুনবো।
পার্থ কই পার্থ কই গাড়িতে নামি ওই ডাক্তার ডাক্তার আইছে, আয়াসাই ওই দরজাটা এক লাফটি দিয়ে দিছে,
হুম,
দুইটা রাত্রির মধ্যে সিটকারি ভেঙে খুলে আছে।
দুনু ফাট খুললা দেয় আর হুমকি দিয়ে গেছে যেন পাহাড়ে মারিয়ে লেগে।
আচ্ছা, পার্থ কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে
প্রথমে কি আপনাদের বাড়িতে আক্রমণ হয়েছে না ওই পাশের বাড়িতে?
প্রথম হয়েছে এইদিকে সোনুরা বাড়ি, এরপরে আইছে, এবার গাড়ি লইয়া এদিকে গেছে।
আচ্ছা, আর কারে মারধর করছে?
এমনি মারধর করে না করছেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে এই বিষয়কে কেন্দ্র করে দেবব্রত বর্মন এবং রাকেশ বর্মন নামের দুই দুষ্কৃতিকারীর নাম উঠে এসেছে। যদিও জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেই শিশু সহ একাধিক ব্যক্তি আক্রান্তের শিকার হয়েছেন এবং এই বিষয়টি উষাবাজার এলাকায় সূর্য সেন পাড়ায় সংঘটিত হয়েছে। যদিও সংশ্লিষ্ট এলাকায় গোটা বিষয়কে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।